মুক্তিযোদ্ধার নায়ক জিয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার লক্ষ্যে মঙ্গলবার বিকেলে এক বিশাল মিছিল নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীতে যোগ দিয়েছেন ২৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। মিছিলটি আগ্রাবাদ দাল্লা মোড় থেকে শুরু হয়ে বাদামতলী চৌমুহনীর মূল সড়ক প্রদক্ষিণ করে ওয়াসা মোড়ে গিয়ে ডবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের সাথে মিলিত হয়ে জামিয়াতুল ফালা ময়দানে নগর স্বেচ্ছাসেবক দলের র্যালিতে গিয়ে একত্রিত হয়। উক্ত মিছিলের নেতৃত্ব দেন ডবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক শফিউল বাশার জুয়েল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল, সদস্য মোহাম্মদ জিয়া, মোহাম্মদ রাজু, মোহাম্মদ রাজিন ইসলাম রাজু। ২৪ নং ওয়ার্ড নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ সুজন, মোহাম্মদ সাইমন, জাকির হোসেন সুজন, মোহাম্মদ হায়দার সজল, মামুন, আরিফ, রাকিন, সালাউদ্দিন, কামাল, মঞ্জু সহ আরও অনেক নেতৃবৃন্দ। Dainik Azadi news desk.